নমস্কার বন্ধুরা, ফাইনালি ict কম্পিউটার টিচারদের যে সিলেবাস রয়েছে দু হাজার ছাব্বিশ সালের জন্য, সেটি রেডি। সো ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত ict যে সাবজেক্ট রয়েছে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশনের মধ্যে, তার সিলেবাসটি সম্পূর্ণ এই ভিডিওতে কভার করা হচ্ছে। সো আপনার ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি আপনাদের কাছে সবই জলের মতো স্বচ্ছ হয়ে যাবে। প্রথমেই আলোচনা করব ক্লাস সিক্সে কী কী রয়েছে। ক্লাস সিক্সে রয়েছে টাইপস অফ কম্পিউটার্স, ডেস্কটপ এবং ল্যাপটপস। দু নম্বরে রয়েছে বেসিক আউটার কম্পোনেন্টস, অর্থাৎ C P U, mouse, keyboard, speaker, pendrive and C D, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। তিন নম্বরে রয়েছে usage of computer, start, shut down, mouse, keyboard, monitor, start basic application and programs, example যেমন ক্যালকুলেটর কীভাবে চালাতে হয়, জাস্ট এইগুলোই নর্মাল রয়েছে সিক্সে। চার নম্বরে রয়েছে কম্পিউটার ফান, অর্থাৎ paint, calculator, games, basic typing, যেগুলো আপনারা লিব্রা থেকে করতে পারেন এবং এমএস ওয়ার্ড, যাই হোক অনেক কিছু রয়েছে সেগুলোর মধ্যে। পাঁচ নম্বরে রয়েছে প্র্যাকটিক্যাল অন টাইপিং, কীভাবে টাইপিং করতে সেটা প্র্যাকটিক্যালও করতে হবে, ক্রিয়েট, সেভ, ডকুমেন্ট কীভাবে তৈরি করতে হবে, কোথায় সেভ করতে হবে, জাস্ট এই জিনিসগুলো, প্রিন্ট কীভাবে নিতে হবে, সিলেকশন রয়েছে, কপি পেস্ট কীভাবে করতে হবে, ফরম্যাটিং কীভাবে করতে হবে, জাস্ট এই জিনিসগুলোই ক্লাস সিক্সের সিলেবাসে রয়েছে, যেটি আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন সাবজেক্টটির মধ্যে ict সিলেবাসে রয়েছে। এবার আমরা আলোচনা করব ক্লাস সেভেনের সিলেবাসে কী কী রয়েছে। এক নম্বরে রয়েছে স্টোরেজ। স্টোরেজের মধ্যে কী কী রয়েছে? প্রাইমারি মেমোরি যেমন RAM, secondary memory with examples যেমন এসএসডি, এইচডিডি, সিডি, ডিভিডি, যাই হোক এইসব সমস্ত রয়েছে, এবং ROM, memory capacity, bit and bytes সব কিছু কিন্তু ক্লাস সেভেনে রয়েছে। দু নম্বরে রয়েছে sketch of computer with all parts, যেমন C P U, memory, monitor, printer, et cetera. তিন নম্বরে রয়েছে classification of computer based on C P U type and memory size. চার নম্বরে রয়েছে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার ইস্যুস। পাঁচ নম্বরে রয়েছে প্র্যাকটিক্যাল লার্নিং জিইউআই, যেটাকে আমরা বলছি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, যেমন start menu, desktop, change desktop look and feel, icon, mouse usage, left and right click, minimize, maximize, এই জিনিসগুলো রয়েছে। Practical file and folder handling, যেমন directory, file, folders, copy paste file, create, rename, delete এবং রিস্টোর, সার্চিং অফ ফাইলস, এগুলো রয়েছে। সাত নম্বরে রয়েছে প্র্যাকটিক্যাল ওয়ার্ড ফাইল প্রসেসিং, যেমন ফরম্যাটিং টেক্সট, indentation, insert, page border, margin, page size, print Word document ইত্যাদি। এবার আমরা দেখে নিই ক্লাস এইটের কী কী রয়েছে সিলেবাসে। এক নম্বরে রয়েছে number system and computer arithmetic. কী কী রয়েছে তার মধ্যে? Binary, octal, hexadecimal, B C D, addition, subtraction, representation of negative numbers ইত্যাদি। দু নম্বরে রয়েছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেখানে রয়েছে procedural and non procedural, compiler এবং interpreter, flowchart and logical execution, pseudocode, problem solving, example যেমন বেসিক ক্যালকুলেটর লজিক। তিন নম্বর রয়েছে প্র্যাকটিক্যাল ওয়ার্ড প্রসেসিং, যেমন tablet creation, table creation, insert delete rows, insert header and footer. চার নম্বর রয়েছে প্র্যাকটিক্যাল স্প্রেডশিট। এখানে রয়েছে introduction and purpose, create, save, open file, data entry, working with row and columns, cell formatting, creating basic chart, formula basic example যেমন কাউন্ট, সাম এবং অবশেষে রয়েছে প্রিন্ট। পাঁচ নম্বর রয়েছে practical internet and browsing, open browser, visit site and browse, download, email account creation, send email, open email and print mail. ছ নম্বরে রয়েছে multimedia player, run audio and video files. Just এগুলোই রয়েছে ict computer teacher এর আন্ডারে, যেটি রয়েছে সাবজেক্ট হিসেবে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশনের মধ্যে। আশা করছি আপনারা সম্পূর্ণ সিলেবাসটি বুঝতে পারলেন যে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে শুরু হতে চলেছে এই সিলেবাসটি, যেখানে কম্পিউটার সাবজেক্টটি মূলত সিক্স টু এইটের মধ্যে রয়েছে। যেহেতু শারীরশিক্ষা কর্মশিক্ষা এই সাবজেক্টটি সিক্স টু এইট রয়েছে, তার জন্য কম্পিউটারটিও সিক্স আর এইটের মধ্যেই কিন্তু রয়েছে, সিক্স টু এইট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।